হ্যালো বন্ধু, দেখুন আপনাদের কাছে আজকে একটা মজার রেসিপি দেখাচ্ছি। এইটা আমি কিছুটা বাদাম নিয়েছি আর কিছুটা চিড়ে ভাজা নিয়েছি, ঢেকি ছাটা চিড়ে, আর এখানে একটু আদা নিয়েছি। বন্ধু, আমি আমার একটা এপিসোডে আমি দেখিয়েছিলাম যে আমি চমচম বানিয়েছি। চমচমের আমি শিরাটা 2 দিন ধরে জাল দিয়ে রেখেছি, পয়সা দিয়ে কিনেছি, কষ্ট করে করেছি, কেন ফেলবো, এই জন্য বন্ধু আমি জাল দিয়ে রেখেছি। আমার বাড়িতে অনেক বাচ্চা আসে, ওদের একটা মজাদার আমি খাবার বানিয়ে দেবো। আপনারা তাই দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে করছি। বন্ধু, আমি একটু আদা কুড়িয়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। বাচ্চারা একটু ঝাল ঝাল হলে ভালোবাসে, আদা ঝালটা দিলে ওদের অসুবিধা হয় না। আমার বাড়িতে অনেক বাচ্চা আসে বন্ধু, সেজন্য আমি এটা ওদের জন্য করে রাখছি, ওরা খুব ভালোবাসবে। বন্ধু, এটা জাল হয়ে গেছে পুরো শিরাটা। এবার আমি এগুলো দিয়ে দেবো। গ্যাসটা একটু কম করে গ্যাস আমি এবার নিভিয়ে দেবো। বন্ধু, চিড়ে আর বাদামটা মেশানো হয়ে গেছে। এবার আমি সামান্য এখানে ময়দা ছড়িয়ে দিচ্ছি। এবার বন্ধু, এক বেলনিতে আমি তেল মাখিয়ে নিয়েছি। এবার আস্তে করে এবার এটা একটু বেলে দেব। বন্ধু, এবার ছুরিতে একটু জল মাখিয়ে নেব, মাখিয়ে এটা কেটে নেব পিস পিস করে। হ্যাঁ বন্ধু, আমি চমচমের রসটা ফেলিনি, ওইটা দিয়েই বাচ্চাদের জন্য সুন্দর একটা খাবার করে ফেললাম। দেখুন আমার এই আনন্দ খাবারটা কেমন হয়েছে, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। বন্ধু, আমার আনন্দ খাবারটা কেমন হয়েছে দেখুন। এই রেসিপিটা অবশ্যই এরকম করে দেখবেন, বাচ্চাদের খাওয়াবেন। আমি আমার ওই যে রসটা করেছিলাম চমচমের, আমি ফেলিনি, ওইটা দিয়েই তৈরি করে দিয়েছি বাচ্চাদের। বাচ্চারা খুব আনন্দ করে কালকে খাবে, খুব ভালোবাসবে। সাবস্ক্রাইব করবেন একটা। আসি বন্ধু, টাটা।